আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এখন আমি যে গাড়িটার মধ্যে বসে আছি এটা হচ্ছে takyon। takyon, আপনারা আমাদের ভিডিও দেখেন ঠিকই, কিন্তু নাম বলতে পারেন না। ভিডিওর শুরুতে নাম বলে দিই, মাঝামাঝি অনেক সময় প্রত্যেকবার নাম বলতেই থাকি, নাম বলে দেই, দাম বলে দেই, কতটুকু যাবে তা বলে দেই, কিভাবে নিতে হবে বলে দেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে নেবেন তাও বলে দেই, আমাদের ঠিকানা বলে দিই। অথচ আপনারা ফোন করে আমাদেরকে বলেন কি আমাদের ঠিকানা কোথায়, আমি যে আমার গাড়িটার নাম বলেন না, বলেন লাল গাড়িটার দাম কত। এইভাবে লাল, নীল, কালো, সাদা, হলুদ এভাবে বললে তার না গাড়ির দাম বলা যায় না বা কোনো মানে ইনফরমেশন দেওয়া যায় না। তাই অনুরোধ করব, যখন ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, গাড়ির নাম মনে রাখার চেষ্টা করবেন। ভিডিও পুরোটা দেখলে আপনার মনের লুকোনো যত প্রশ্ন আছে না, সব প্রশ্নের উত্তর ভিডিওতে পেয়ে যাবেন। তারপরেও যদি প্রশ্ন জাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। ফোন করলে ভিডিও কলে আপনাকে গাড়ি দেখাবো, গাড়ির নাম বলতে পারবে। গাড়ির নাম বলতে না পারলে কোনো কথা নাই, কারণ গাড়ির নাম বলতে না পারলে কি সম্বন্ধে কথা বলবো আপনার সাথে আমি। তাই গাড়ির নাম অবশ্যই বলবেন। গাড়ির নাম বলার পরে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। চলেন এবার গাড়ির সামনের দিকটা দেখাই। তো ভিউয়ার্স, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে গাড়ির হেডলাইট। হেডলাইটে মোটামুটি আলো, একবারে যে খুব বেশি তাও না, আবার কমও হবে না। তাছাড়া গাড়িটার মধ্যে আপনি ব্রেক সিস্টেমটা পাচ্ছেন, দুইটাই ড্রাম ব্রেক পাবেন, 16 ইঞ্চি টায়ার পাবেন, টিউবলেস টায়ার এবং 450 ওয়াটের ব্রাশলেস মোটর পাবেন। গাড়িটার মধ্যে প্যাডেল পাবেন। প্যাডেল দিয়ে যদিও প্যাডেলিং করা যায়, কিন্তু খুব বেশি যে আপনি সাপোর্ট পাবেন যে প্যাডেল করে চলে যাবেন অনেক দূরে কোথাও, তাহলে এটা আশায় ঘুরে বাড়িয়ে পাবেন না। গাড়ির মিটারটা যদি অন করি, এই যে গাড়ি অন করলে মিটারটা এমন দেখাবে, এখানে চার্জ কতটুকু রয়েছে, এখানে পার্কিং মোডে আছে এখন গাড়ি, পার্কিং ব্রেক করলে পার্কিং মোডটা ছেড়ে দিল। এখন ড্রাইভ মোডে, ড্রাইভ মোডে যেহেতু গাড়িটার মধ্যে কোনো গিয়ার নাই, আপনি অ্যাক্সেলেটার দিয়ে শুধু চালাতে হবে। অ্যাক্সেলেটার দিলে তো চলছে তো চলছেই, দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ স্পিড পাবেন 32 to 38 speed পাবেন, কারণ এটা হচ্ছে একবার সেফটি মোডে চলার মতো একটা গাড়ি। বিশেষ করে মেয়েরা বা 10-12 বছরের বাচ্চারা বা বৃদ্ধ লোকেরা সুন্দরভাবে চালাতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা দিয়ে 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, কারণ এটার মধ্যে ব্যবহার করা হয়েছে 48 ভোল্ট 23 এম্পিয়ারের ব্যাটারি। যদিও 70 থেকে 80 কিলোমিটার কোম্পানি ক্লেম করছে, আমরা এটাকে এখন পর্যন্ত অবজার্ভ করি নাই, যার কারণে এটাকে আমি বলে থাকি 60 থেকে 70 কিলোমিটার সর্বোচ্চ হতে পারে।
ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে চারটি কালার দিতে পারবো, লাল, সবুজ, নীল, কালো, এভাবে চারটি কালার দিতে পারবো। 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন এবং গাড়িটা দিয়ে অনায়াসে আপনি 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত আশা করছি যেতে পারবেন। গাড়িটি খুবই ভালো হবে, খুবই হ্যাভি, টেকসই, পানিতে চলতে পারবেন, বৃষ্টিতে চলতে পারবেন এবং শুকনার দিনে তো পারবেনই। তো ভিউয়ার্স, শহরের রাস্তায় চলার জন্য এমন একটা বাইক আমি মনে করি যে আপনার খুব দরকার, কারণ এমন একটা বাইক থাকলে আপনি যে কোনো জায়গায় ছুটোছুটি করতে পারবেন খুব সহজে। আমাদের এই বাইকটার দাম পড়বে মাত্র ৭৮,৭৫০ টাকা। কিনতে হলে এই নাম্বারে কল করবেন অথবা সরাসরি চলে আসবেন। আমাদের কাছে কোনো ইনফরমেশন জানতে হলে গাড়ির নাম বলবেন, গাড়িটার নাম তাকিয়ন, গাড়িটার নাম তাকিয়ন। এভাবে তাকিয়ন বলতে পারলে আমরা সকল তথ্য দিতে পারবো, ভিডিও কলে গাড়ি দেখাতে পারবো, কিনতে চাইলে সরাসরি এসে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, সকল তথ্য জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।